হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সকলের ঈদ ভালোভাবে কেটেছে। আমরা আমাদের ঈদ আনন্দ উপভোগ করতে চলে আসছি মাওয়াতে, আপনাদের সেই জনপ্রিয় Viral restaurant লিফ লঞ্চে। এই রেস্টুরেন্টটি সম্পূর্ণ প্রাকৃতিক রূপে সাজানো। যারা প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করেন তারা চলে আসতে পারেন এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি মাওয়া রোডে পদ্মা সেতুর টোল প্লাজার ঠিক ডান পাশে অবস্থিত। এই রেস্টুরেন্টটি এত সুন্দর করে ডেকোরেশন করা যে যার কারণে খুব অল্প সময়ের ভিতরেই Viral হয়ে উঠেছে। তো চলুন আমরা এই Viral রেস্টুরেন্টটি ঘুরে দেখে আসি। এত সময় আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সুন্দর সুন্দর জায়গার সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।